এই রবিবারের দুপুরটা খুব সুন্দরভাবেই কাটালাম। কেন বলো তো? ঠিক ধরেছ, মা আর বোনের সাথে চলে গেছিলাম রঙ্গোলি মল সন্তান মুভিটা দেখতে। তো খাদান আর সন্তান তো একসঙ্গে রিলিজ হয়েছে, তবে খাদানের থেকে সন্তান মুভিটা দেখার আমাদের সবারই একটু ইচ্ছা ছিল। তো গিয়েই মা কয়েকটা ফটো তুলে নিল আর আমরাও ভিডিও করে নিলাম। বোন বুক মাই শো থেকেই টিকিটটা অনলাইনে কেটে রেখেছিল। আমরা 10 মিনিট আগেই পৌঁছে গেছিলাম। তো একটু বসে তারপরে আমরা হলের ভেতরে ঢুকলাম। এই ওখানে ঢুকে একটু ছবি তুলে নিলাম। আর কি করবো বলো, এই ছবিগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো তারপরে আর কিছুক্ষণ ওয়েট করার পর আমরা সোজা ঢুকে গেলাম আইনক্সের ভেতরে। এখানে পপকর্ন আর কফি নিয়ে নিয়েছিলাম, কম্বো ছিল ওটা। বোন অর্ডার দিচ্ছিল, আমি ততক্ষণ একটু এদিক ওদিক একটু ঘুরে নিচ্ছিলাম। এমনিতে খুব একটা ভিড় হয়নি, রবিবার বললেও আমরা ভেবেছিলাম অনেকটাই ভিড় হবে, কিন্তু সেইভাবে ফাঁকাই ছিল মলটা, আর সিনেমা হলও ফাঁকাই ছিল। তো আমরা সোজা অর্ডার দিয়ে ঢুকে যাওয়ার পরেও তো জানো আইনক্সে কী মারাত্মক অ্যাড দেয়, অ্যাড দেখতে দেখতে তারপরে মুভি তো শুরু হলো। এই আমরা সব কিছু নিয়ে নিয়েছি, অর্ডারে যা ছিল, কফিটা দেবে ব্যাস নিয়েই আমরা এবার মলে এই হলের ভেতরে ঢুকে যাব। এই ঢুকে যাচ্ছি। তো এবার মুভি শুরু হতে কিছুটা টাইম ছিল, সেই জায়গায় আমি মাকে বললাম তুমি পপকর্নটা খেয়ে নাও, কারণ মা লাঞ্চ সেভাবে করে যায়নি। তো সেই জন্য মা পপকর্নটা খেলো, কফিটা আমি খেয়ে নিলাম, আর বোনও একটু পপকর্ন খেয়েছে। এইভাবেই কালকে একটা কোয়ালিটি টাইম কাটালাম। মুভিটার কথা যদি জানতে চাও বলবো খুবই ইমোশনাল মুভিটা, কখন যে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে বুঝতেই পারিনি, এতটা সুন্দর, সবারই দেখা উচিত। যাদের বিশেষ করে সন্তান, ছেলে সন্তান আছে তাদের তো অবশ্যই দেখা উচিত, কারণ এটা পুরো গল্পটাই একটা ছেলে আর বাবার সম্পর্কের গল্প। তো খুবই ভালো লাগলো, আমরা খুব এনজয় করলাম, মায়েরও ভালো লেগেছে। মা অনেক দিন আগে একটা মুভি আমাদের সাথে দেখতে গেছিলো, খুব একটা মা মুভি দেখতে পছন্দ করে না, কিন্তু বাংলা মুভি হলে যেতে চায়, সেই জন্য তিনজনে মিলে একদম একটা কোয়ালিটি টাইম কাটিয়ে নিলাম আর খুব ভালোও লাগলো। তারপরে মুভি শেষ হওয়ার পর আমরা রঙ্গোলির নিচেই আছে হলদিরাম প্রভুজি, ওখানে গিয়ে একটু স্ন্যাক্স খেয়ে নিলাম। মা আর বোন নিয়েছিল দইবাড়া আর আমি নিয়েছিলাম সামোসা চাট। তো খুব সুন্দর টেস্ট, তো জানো হলদিরাম প্রভুজির তো আর আলাদা করে কিছু রিভিউ দেওয়ার নেই। তো খুবই সুন্দর লাগলো খেয়ে। ব্যাস তারপরে একদম সোজা বাড়ি। 5টার মধ্যে আমরা মোটামুটি বাড়ি ঢুকে গেছি। আর কাউকে যেহেতু নিয়ে যাইনি বাচ্চাদের, তারপরে এসেও আমাকে আবার বেরোতে হয়েছিল, কারণ এখানে শিল্পমেলা হয়েছে, ওখানে গেছিলাম। সেখানে আর কি স্ন্যাপ নেব, ভিডিও নেবো, এত ভিড় ছিল সেইভাবে কিছু ভিডিও করিনি। তো খুব মজা করেই কালকের দিনটা কাটলো। ভালো লাগে এইভাবে একটু চেঞ্জ নিজেদের করতে, একটু ভালোভাবে নিজেদের কোয়ালিটি টাইম কাটাতে। তো চলো, টাটা।